গত পরশুদিন সালমান এফ রহমান এবং আনিসুল হক তারা গ্রেপ্তার হলো এবং আমরা দেখলাম যে গরু বহনকারী একটা ট্রলারে তাদেরকে লুঙ্গি পরা অবস্থায় পাওয়া গেল এবং সালমান এফ রহমানের কোনো দাড়ি-টাড়ি নাই, মাথা একদম কালো রং করা এবং আনিসুল হকের একই অবস্থা, তারা লুঙ্গি পরে পালাচ্ছিলেন, তারপর তাদেরকে গ্রেপ্তার করা হলো। এখন গ্রেপ্তার করার পরে আমরা জানতে পারলাম যে আসলে ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর থেকে। তারপর এদেরকে এতদিন সেনাবাহিনীর জিম্মায় রাখা হয়। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি জানেন যে জেনারেল ওয়াকার স্বীকারও করেছেন যে তাদের কাছে অনেকে আছে। আপনার কাছে আমার প্রশ্ন যে আসলে এটা কি ঠিক হচ্ছে কিনা এবং সেনাবাহিনী কি আসলেই এদেরকে তাদের তাদের অধীনে রাখতে পারে কিনা?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের একটা বক্তব্য উনি বলেছেন খুলনাতে, যে উনি বলেছেন প্রাণ বাঁচানোর বা যাদের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা আছে এমন অনেকে আমাদের কাছে আশ্রয় চেয়েছে, আমরা আশ্রয় দিয়েছি। এখন উনি বলেছেন আশ্রয় চেয়েছে, খেয়াল করেন, আমরা আশ্রয় দিয়েছি, আমরা আশ্রয়, আমাদের আশ্রয় আছে বা আমরা নিয়েছি এই কথা বলেন, আমরা নিয়েছি সেনা হেফাজতে, এটা হলো একটা প্রশ্ন। আপনি যেটা বললেন এটা প্রশ্নবোধক, সেনাবাহিনী এটা করতে পারে কি না, এরকম রাখতে পারে কি না। আর আরেকটা হলো যে জীবন বিপন্ন হওয়ার আশঙ্কায়, ওনার কথাটা কিন্তু আপনি আবারও যদি দেখেন, উনি বলেছেন যাদের বিপন্ন হওয়ার আশঙ্কা যে ধর্ম বর্ণেরই হোক, তাদের অনেকেই আমাদের কাছে আশ্রয় প্রার্থনা করেছেন, আমরা সেটা দিয়েছি। কেউ যদি স্বেচ্ছায় আশ্রয়, এবং এটাও বলছে যে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, যথাযথ আইনের কাছে তাদের সোপর্দ করতে প্রস্তুত আছি। আমি কেন এই কথাটা বললাম? আমাদের দর্শক শ্রোতাদের সুবিধার জন্য, ভুল বোঝাবুঝির অবসান হওয়ার জন্য। আমি এখনো জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের প্রতি সম্মান রেখে ওনার প্রতি আস্থাটা রাখতে চাই। জাতির এই দুর্যোগ সময় উনি যে ভূমিকাটা নিয়েছেন, ওনার আত্মীয়তার পরিচয়ের ঊর্ধ্বে উঠে, আমি এখনো সে বিশ্বাসটা জনগণের নষ্ট হোক এটা আমি চাই না। আমরা মনে করি যে এগুলো আরেকটু দেখার সুযোগ আমার মনে হয় রয়ে গেছে। মাত্র তো একটা বেবি মানে বর্ন হয়েছে মাত্র তো 8-10 দিনের একটা বিষয়, তো সুতরাং এখনই এনাফ সময় না। এই একটা দিক। আরেকটা দিক হলো যে কি, আপনি যথার্থই বলেছেন যে সেনা হেফাজতে এরকম রাখা, যদি রাখে আর কেউ যদি চায়, দুটো কিন্তু পার্থক্য আছে। তো এখন কথাটা হলো যে কি, তারপর আমি ধরে নিলাম যে ওনারা সেনা হেফাজতে নিয়েছেন, যদি নিয়ে থাকেন তাহলে ওনারা এতদিন দেননি কেন? আমরা লক্ষ্য করলে বুঝবো।
এবং আরেকটু যোগ করি জনাব পলাশ চৌধুরী, সরি আপনাকে থামানোর জন্য। আমরা দেখলাম কি যে স্বরাষ্ট্রমন্ত্রী জামান খান কামালকে ধরার জন্য গেন্ডারিয়ার একটা বাসা সেনাবাহিনী ঘিরে রেখেছিল, সেখানে তাকে পায়নি। আবার শামীম ওসমানকে ধরার জন্য শ্রীমঙ্গল একটা রিসোর্টে অভিযান চালানো হলো।
জি।
আবার হারুনকে ধরার জন্য আজকে এক জায়গায় চালানো হলো। অথচ আমাদের কাছে কনফার্ম একটা তথ্য আছে যে এরা সবাই কিন্তু ক্যান্টনমেন্টে আটকে আছে। তার মানে কিন্তু ক্যান্টনমেন্ট থেকে কিন্তু পুলিশকে বলাও হচ্ছে না যে আসলে এরা আমাদের কাছে আছে, তোমাদের লাগলে।
না, আমি আপনার প্রসঙ্গে আসছিলাম ধারাবাহিকভাবে।
জি।
আমি আগে এই জায়গাটা একটু ক্লিয়ার হতে চাচ্ছিলাম যে মানে প্রথম কথাটা হলো যে কি, ওরা যে তাৎক্ষণিকভাবে পুলিশে দিবে, এখানে তো লিগ্যাল পয়েন্ট হলো পুলিশ। এখন পুলিশ তো কিন্তু এখানে সে সময় এক্সিস্টিং ছিল না। আমাদেরকে তো বুঝতে হবে যে পুলিশ তো তখন সবাই পলাতক। এটাও তো ইতিহাসের বিরল ঘটনা। তো তারা দিবে কার কাছে? থানায় পুলিশ নাই, কনস্টেবল নাই, হাবিলদার নাই, তো ওরা এটা দিবে কোথায়? এটা একটা দিক আমাদেরকে রাখতে হবে। আমি এখনো বলি নাই যে না এই ভূমিকাটা কোনো প্রশ্নবিদ্ধ না, কোনো কিছু এটার ভিতরে আছে কিনা সেটা আমরা একটু পর্যালোচনায় যাব। আমি একটু ধারাবাহিকভাবে যাই। তা এখন আপনি যাদেরকে বলছেন হ্যাঁ এটা শোনা যাচ্ছে যে এরকম অনেকেই তাদের কাছে আছে, তাদের কাছে আছে। এখন এখানে দুইটা দিক তো দেখতে হবে। একটা হলো যে কি, যেমন তারা রাখছে, একটা পুলিশের শূন্যতা ছিল, দুই হলো যে কি তারা অপেক্ষা করছে কিন্তু মামলার জন্য। কারণ আপনার যদি মামলা না হয় হঠাৎ করে তো আপনি একজন ভালো মানে তথাকথিত ভালো আর কি ধরে নেন যে তারা তো মাত্র সদ্য বিদায়, তো তাদেরকে ধরে তো খামাখা পুলিশে দিবে কেন? আপনি আমাকে বলেন, যদি পুলিশ এক্সিস্টিং থাকতো, যদি থাকতো তাহলে পুলিশকে কেন দিবে? যেমন মামলা যাদের বিরুদ্ধে হচ্ছে আস্তে আস্তে কিন্তু তাদেরকে বের করে দিচ্ছে। হ্যাঁ, যেমন এই যে কয়জনকে বাইর করলো, আবার বাকিদের ব্যাপারে কথা আপনি যেটা একটু আগে বললেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তারপর ডিবির হারুন, এদের বিরুদ্ধে মামলা হয়েছে, 4-5টা মামলা ইতিমধ্যে হয়ে গিয়েছে। এখন আমাদের দেখার বিষয়, যদি ওরা তাদের হেফাজতে থেকে থাকে তাহলে অবশ্যই তারা বেরিয়ে আসবে। আর সেনাবাহিনী যেহেতু নিজেদের গায়ে কোনো কালিমা লাগাতে চায় না বিধায় অনেকের মনে প্রশ্ন গেল যে পলক তো এয়ারপোর্টে আটক হয়েছে, এখন আবার নীলখান্তে নিকুঞ্জ থেকে কিভাবে হয়? হ্যাঁ, এগুলো যৌক্তিক প্রশ্ন। কিন্তু আমি বলতে চাই, আমরা যদি এই প্রশ্নগুলোকে এখনই বেশি, আমার ব্যক্তিগত অভিমত আর কি, যে আমরা যদি এগুলো কিছু কিছু জিনিসটা আমরা বুঝে না বুঝার ভান করতে হবে। আমরা যদি একটা বড় সংস্কার চাই, এত বড় একটা সবকিছু তো স্বাভাবিকভাবে যাবে না মিশন ভাই, আপনাকে তো বুঝতে হবে এটা তো স্বাভাবিক সরকার না, স্বাভাবিক আইন কানুন মেনে, সংবিধান মেনে, এই যে মানে সংবিধানের শপথ নেওয়া হচ্ছে, এটাও তো ঠিক হয়। এটা তো বিপ্লবী সরকার। একটা বিপ্লব মানে তো বিপ্লবে, বিপ্লব মানে সেটা কোনো সংবিধান মানে না। বিপ্লবের মধ্যে যে সংবিধান গঠিত হয় সেখানে তো সংবিধান থাকার কথা না। আর যদি সংবিধানের বিপ্লব একসাথে চলে তাহলে তো সেটা রাষ্ট্রদ্রোহিতা হয়। কারণ আপনি তো সংবিধানের বিপক্ষে গিয়েই আপনি বিপ্লব করেছেন। নির্বাচিত, তথাকথিত নির্বাচিত নিশিরাতের ভোট হোক আর যেমনি হোক, হ্যাঁ, তাদের সেই গঠিত ভোটের এগেনিস্টে তো আপনি বিপ্লবটা করেছেন, এটা তো হওয়ার কথা না। তো তাহলে আবার সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এগুলো তো ফরম্যাট নাই। তো এখন এই অস্বাভাবিক পরিস্থিতিতে কি
এখন আপনার কাছে একটু কথা আমি আমার মনে আসে আরকি। সেটা হচ্ছে যে আসলে এই সরকারটা কি বিপ্লবী সরকার নাকি এটা তত্ত্বাবধায়ক সরকার?
জি।
আমরা যদি এই সরকারের বিভিন্ন উপদেষ্টাদের আচার আচরণে খেয়াল করি, ও যদিও কিছু বিতর্কিত লোকজন এখানে এসেছে, বিশেষ করে সুপ্রতীক চাকমার মতো একজন দুর্নীতিবাজকে নিয়োগ দেওয়া হয়েছে। তারপরে আজকে দেখলাম একজন উপদেষ্টা হাসান আরিফের তার ছেলের সঙ্গে আবার ওই যে বরিশালের এক আওয়ামী লীগের নেতার ছেলে ঘোরাঘুরি করতেছে। এখন এই সরকারের আচার আচরণটা কি আসলে বিপ্লবী সরকারের মতো হওয়া উচিত কিনা? বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব তিনি বলতেছেন যে আওয়ামী লীগকে দল গোছানোর জন্য বলতেছেন, যেখানে গণহত্যা হয়েছে 2 সপ্তাহ হয় নাই, রক্তের দাগ এখনো শুকায় নাই, তিনি আসলে এটা বলতে পারেন কিনা?
না, উনি এটা বলতে পারেন না, উনি এটা বলতে পারেন না, এটা এক কথাই এটা নিন্দা করার যোগ্য। হ্যাঁ, এটা না। এবার আসি আপনার প্রথম প্রশ্নের পার্টে, যেটা বিপ্লবী সরকার কিনা। হ্যাঁ, বিপ্লবী সরকার, কিন্তু এটা বিপ্লবী সরকার রূপ দিতে পারেননি। এখন আমার কথাটা যেটা ছিল, যেটা এটাকে আরেকটু মানে যেহেতু এটা সংবিধান মেনে হয়নি, আমাদেরকে বুঝতে হবে, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। তথাকথিত হোক, আমরা সংবিধান না মানি, কাটাছাড়া হোক, আওয়ামী লীগের মন গড়া গঠনতন্ত্র হোক সংবিধান, হ্যাঁ, আমরা তো এই সংবিধানকে আওয়ামী লীগের নিজস্ব গঠনতন্ত্রই মনে করি। এটা তার আমরা এই পতিত সরকারের আর কি মনে করবো? এটা তো স্বৈরাচারী সরকারের একটা মন গড়া একটা কবিতার বইয়ের মতো। তো সুতরাং যেখানে এত কাটাছেড়া হলো, সেখানে তো এই সংবিধান এখন আর নাই, এটা সংবিধান রেস করে না। সুতরাং এটা এতদূর যখন হয়েছে, সবচেয়ে ভালো হতো, আমার ব্যক্তিগত অভিমত, সবচেয়ে ভালো হতো এটাকে যদি জাতীয় সরকারের একটা আবহ দেয়া যেত, তাহলে আজকে কিন্তু অনেকগুলো কথা কিন্তু আসতো না। হেমায়েত ভাই, আপনি যদি এটা খেয়াল করেন দেখবেন, কিন্তু কতগুলো ডিসিশন কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন, এই যে 15ই আগস্টে ছুটি বাতিল করা, এটা কিন্তু সব রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে কিন্তু ঐক্যমত্যের ভিত্তিতে হলো। তারপরে আপনি দেখবেন যে হাসিনা যখন পালাইয়া যায়, তখনও কিন্তু ক্যান্টনমেন্টে বা বঙ্গভবনে এরকম একটা আলোচনা, সর্বদলীয় একটা বৈঠক হয়েছিল। তাহলে আজকে কি হতো, এই যে অরাজনৈতিক একটা অনভিজ্ঞতার কথা আসতেছে, যেটা আপনি একটু ইঙ্গিত করতে গেলেন, এই সংকটটা পোয়াতে হতো না। হ্যাঁ, এই সংকটটা পোয়াতে, কারণ রাজনৈতিক কিছু ব্যক্তিত্ব সব দল থেকে যদি আপনি পিক করতেন, সব দল থেকে পিক করে যদি আপনার এই সংস্কারগুলোতে হাত দিতেন, তাহলে কিন্তু কয়েকটা জিনিস লাভ হতো। একটা হলো আপনি রাজনৈতিক দিক পেতেন, হ্যাঁ, মানে রাজনৈতিকভাবে মানে গাইড করার জন্য, ওনারা তো কেউ রাজনৈতিক নেতৃত্ব না, হ্যাঁ, স্ব স্ব ক্ষেত্রে সবাই কিন্তু উজ্জ্বল নক্ষত্র, এটা কিন্তু অস্বীকার করি না, কিন্তু রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কিন্তু ওনাদের নেই। তাহলে ওনার রাজনৈতিক চরিত্রটা পেতেন। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা হতো, তা এই যে ভোটের জন্য যে তাড়াহুড়া করছে কিছু কিছু দল, তা মানে করছিল, বা যেটা আমরা বলার প্রেক্ষিতে বা আলোচনা করার প্রেক্ষিতে তারা হয়তো এখন একটু মানে পিছু হটেছে, কিন্তু এই জিনিসটা তখন আর হতো না। তারা মনে করতো যে আমাদের প্রতিনিধিত্ব আছে, আমাদের প্রতিনিধিত্ব এই সরকারে আছে, তারা একটা কমফোর্ট জোনে থাকতো। তাহলে আজকে এই যে মানে যেই ঘটনাটা আপনার 32 নম্বর হতে গেল, এই জিনিসটার এই যে দেখেন এখন থেকে আবার এটার পক্ষে বিপক্ষে, হ্যাঁ, আমি দেখলাম যে আমাদের কিছু এই মিডিয়া, হ্যাঁ, এই আবার দেখেন এই একই কাহিনী, এই লোক এটাকে দাঁড়াইতে দিল না কেন, এই মোবাইল চেক করছে কেন, এই এই করছে কেন, এখানে তাদের মানে ওই একজন গেল রোকেয়া প্রাচী, সেই বা যায় কেন, হ্যাঁ মানে এরকম ইয়ের ভিতরে, তারপরে কাদের সিদ্দিকী সাহেব, মানে এই যে মানে একটা জিনিস ইস্যু তৈরি করার জন্য, নিজেকে জাহির করার জন্য যে আমরা মোমবাতি জ্বালাইতে আমরা গেছি, ওই যে সবাই যে বলে সেদিন একটা লোক এই একই দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন শেখ মুজিবুর রহমান সাহেবকে যখন সপরিবারে হত্যা করা হয়, তখনও যেরকম একটা বাতি জ্বালানোর লোক ছিল না, ইন্নানিল্লাহ পড়ার লোক ছিল না, সেই অপবাদটা গোছার জন্য এবার কিছু কিছু লোককে দেখলাম ছিন্ন ভিন্ন ভাবে দাঁড়ানোর। কিন্তু আমার কথাটা হলো যে কি, এটা নিয়ে এখন যেভাবে তিরস্কার করা হচ্ছে যে এটাও এক ধরনের মানবাধিকার লঙ্ঘন, একটা লোক এই ভাবলো না যে এই 15ই আগস্টটা 5ই আগস্ট থেকে কত দূরে ভাই, মাত্র 10 দিন দূরে। এখনো আপনার হাজার হাজার ছেলের আহত নিহত যে ক্ষত, এটা শুকায়নি, এক মিনিট, এটা এখনো শুকায় নাই।
হ্যাঁ।
তারা কেমনে আবার এই যে সালমান এফ রহমানের ডিম মেরেছে কেন, ওকে মানে জুতা মেরেছে কেন, এই যে প্রশ্নগুলো তোলে, এই জিনিসগুলো তো অবান্তর। আমি মনে করি এগুলো ঘৃণীয় কাজ, কিন্তু মানুষের সেন্টিমেন্ট বলে তো একটা কথা আছে, মানুষের ওই সেন্টিমেন্টে তো মানুষ ধরে রাখতে পারে না। তাহলে আপনি যদি এখনই আবার ওদের মানবাধিকার নিয়ে এইটা নিয়ে এত কথা এখনই বলেন।